বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি একটি ঘরে ঘরোয়া মশলা দিয়ে বিরিয়ানি তৈরি করব। এই যে দেখো, আমার পোলার চাইল, 1 নম্বর পোলার চাইল আমি মেপে রেখেছি। এখানে 3 পা চাল আছে। আর এই যে ঘরোয়া মশলা আমি তৈরি করা গরম মশলা, স্পেশাল ঘরোয়া মশলা, কিছু গোটা মশলাও আছে, স্বাদ মতো লবণ, 2 চামচ মরিচের গুঁড়ি, আর এই যে পেঁয়াজ কুচি, আর এই যে আদা রসুন পেস্ট বাটা, এগুলা দিয়ে এখন আমি মাংসটা তাহলে বসিয়ে দিব। তোমরা দেখো তাহলে। দেখো বন্ধুরা, আমি তেল দিয়েছি, তেলের ভিতরে গোটা মশলাটা দিয়ে দিচ্ছি। এখন আমি পেঁয়াজ কুচিগুলা দিয়ে দেবো। দেখো তোমরা, পেঁয়াজ কুচিগুলা দিয়ে দিচ্ছি মাংসের ভিতরে। পেঁয়াজ কুচিটা আমার প্রায় বাদামি হয়ে আসছে। এখন আমি বন্ধুরা আদা রসুন পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম, পরিমাণ মতো দিয়ে দিলাম। এখন এটা কাঁচা গন্ধটা যতক্ষণ না যাবে ততক্ষণ আমি এটা ভেজে নেব। আদা রসুনটা ভাজা হয়ে গেছে, গন্ধটা চলে গেছে। এখন আমি এই যে আমার স্পেশাল বিরিয়ানি মশলা আর মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ, এটা আমি দিয়ে দিলাম। এখন এইটা দিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে নেব, তারপর আমি মাংসটা ঢেলে দেবো। এখানে যতদূর চাল যতদূর ততদূর মাংস, 3 পা মাংস 3 পা চাল দিয়েছি। এখন আমি মাংসটা ঢেলে দিচ্ছি বন্ধুরা। এই যে দেখো বন্ধুরা, মাংসটা আমার বিরিয়ানির মাংসটা আমার হচ্ছে, নিজেই পানি বের হয়েছে অনেক। তারপরও আমি একটু সামান্য পানি দিয়েছি একটু সেদ্ধর জন্য, ছোটো ছোটো মাংস তো তাই। আজ আকাশের অবস্থা ভালো না, একটু মেঘলা মেঘলা করতেছে, কালকেও রোদ ছিল। দেখো বন্ধুরা, আমার বিরিয়ানির মাংসটা হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে মাংসটা। এখন আমি মাংসটা নামিয়ে ফেলবো। এখন আমি পোলাওটা বসাবো। দেখো বন্ধুরা, বিরিয়ানির চালটা আমি দেওয়ার জন্যে তেল দিছি পাতিলের ভিতরে। এখন আমি চালটা ঢেলে দিব। চালটা এখন আমি ঢেলে দিব। চালটা আমি 10 মিনিট আগে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম পানি ঝরিয়ে। এখন বন্ধুরা আমি চালটা কষিয়ে নেব ভালো করে সুন্দর করে। কারণ আমার মাংসের ভিতরে সব মশলা আছে, এখানে আমার আর আলাদা করে কোনো মাংস মশলা লাগবে না। এখানে একটু লবণ দেবো, ওখানে মাংসতে লবণ দিয়েছি, এখানে আরেকটু লবণ আমি দেবো। লবণটা দিয়ে দিচ্ছি আমি এখন। এখন আমি চালটাকে ভালো করে কষিয়ে নেব।
আর আমি এই বিরিয়ানিটার ভিতরে কিছু আলু দেবো, সেই জন্য আলুটাকে ভেজে নিয়েছি। দেখো বন্ধুরা, চালটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি কিছুটা ঘি দিয়ে দেবো এটার ভিতরে, একটু গেরানের জন্য সামান্য একটু ঘি দিলাম। ঘিটা আপনারা না দিলেও পারেন, না দিলেও কিছু হবে না। আমার একটুখানি ছিল, এটা আমি দিয়ে দিলাম। টক দইটাকে ফেটে রেখেছিলাম, টক দইটা এখন আমি দিয়ে দিলাম। এখন আমি চালটার ভিতরে পানি দিয়ে দেবো। 3 পোয়া পানি, 1.5 কেজি, 3 পোয়া চালে 1.5 কেজি পানি, কিন্তু আমি একটু কম দেবো। টক দইটা আছে, তারপর মাংসের ভিতরে একটু একটু ঝোল আছে, সেই জন্য। এই হলো হাফ কেজি, এই যে আরও হাফ কেজি, এই হলো 1 কেজি। আরও কিছুটা পানি দিব, লাগলে আমি আবার পরে পানি দিব। এটার ভিতরে আমি আলুটাও ঢেলে দিলাম, আলু আর কাঁচামরিচগুলোও দিয়ে দিলাম। মাংসটা একটু পরে দেবো। এখন বন্ধুরা আমি মাংসটা দিয়ে দেব, রান্না করা মাংসটা আমি বিরিয়ানির ভিতরে দিয়ে দেব। এই যে দেখো, এভাবে আমি মাংসটা দিয়ে দেব। মাংসটা দিয়ে এখন আমি সুন্দরভাবে ইপিট উপিট করে নাড়াচাড়া করে দিব, যেন সব জায়গায় মাংসটা ছড়িয়ে যায়। ঘরোয়া মশলায় আমি আজকে বিরিয়ানিটা তৈরি করলাম। এই বিরিয়ানিটা আপনারা এইভাবে খাসির মাংস দিয়েও রান্না করতে পারেন। দেখেন বন্ধুরা, কত সুস্বাদু একটি বিরিয়ানি আমার হইতেছে। দেখো বন্ধুরা, আমার বিরিয়ানিটা প্রায় হয়ে আসছে। এখন আমি নিচে একটা তাওয়া দিব, রুটি ভাজা তাওয়া, স্টিলের লোহার, সেইটা দিয়ে সেটার উপরে দমে রাখবো আমি। তারপর আমি তোমাদেরকে পরিবেশন করে দেখাবো। হ্যাঁ বন্ধুরা, আমার বিরিয়ানিটা হয়ে গেছে। এখন আমি সার্ভ করে তোমাদেরকে দেখাবো। সুস্বাদু দুর্দান্ত একটি বিরিয়ানি, দুর্দান্ত একটি বিরিয়ানি আমার ঘরোয়া মশলা দিয়ে আমি তৈরি করছি। তাহলে তোমাদের সার্ভ করে আমি দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমার ঘরোয়া মশলায় বিরিয়ানিটা হয়ে গেছে। দেখো কত সুস্বাদু। 1 নাম্বার চিনি গুঁড়া চাল দিয়ে আমি বিরিয়ানিটা তৈরি করেছি। তাহলে তোমরা দেখো, তোমাদের কাছে যদি ভালো লাগে তাহলে আমাকে অনেক অনেক লাইক করবা, একটা লাইক দিবা অবশ্যই। বন্ধুরা, বারবার ভুল করি আমি, একটাই তো লাইক দেওয়া যায়। লাইক দিবা এবং আমার চ্যানেলটাকে শেয়ার করে দেবা আর সাবস্ক্রাইব করে দেবা। আমিও তোমাদের যখনই আমি দেখব তখনই আমি লাইক করে দিব এবং সাবস্ক্রাইব যদি না করে থাকি তোমরা আমাকে কমেন্ট করে বলবা যে আমাকে সাবস্ক্রাইব করবে, সাথে সাথে আমি করে দেবো বন্ধুরা।
খোদা হাফেজ বন্ধুরা, আসসালামু আলাইকুম।